প্রথমে ফুটবল, তারপর বনভোজ। একদিবসীয় এই ফুটবল খেলায় অংশ নিলেন 8 বছরের শিশু থেকে 60 বছর বয়সী অভিভাবকরাও। বৃহস্পতিবার এমনই এক ছবি লক্ষ্য করা গেল ধূপগুড়ির ঝাড়ালতা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বামনটারি বাগান 21 হাত কালীবাড়ি ফুটবল মাঠে। খেলা উদ্যোক্তারা জানান, প্রতিদিন এই মাঠে সকাল 5টায় ফুটবল অনুশীলন করা হয়। সেখানে পূর্ব ডাউকিমারি এবং বামনটারি এলাকার শিশুরা মিলে প্রায় 35 থেকে 40 জন অংশ নেয়। উদ্যোক্তারা জানান, আমাদের উদ্দেশ্য একটাই, শিশুদের মোবাইল থেকে দূরে রাখা। জানা যায়, এদিন শিশুদের মোট চারটি দল অংশ নেয় এই খেলায়, যেখানে মেয়েদেরও একটি টিম অংশ নেয় বলে উদ্যোক্তারা জানিয়েছেন। অন্যদিকে এদিন ছোটদের খেলা শেষে দুটি দল গঠন করে খেলায় অংশ নেন অভিভাবক এবং আয়োজক কমিটির সদস্যরা। শিশুদের পাশাপাশি ফুটবল খেলার আনন্দে মেতে ওঠেন খেলার মাঠে উপস্থিত অভিভাবক অভিভাবিকারাও। অন্যদিকে খেলা শুরুর আগেই শিশুদের হাতে যেমন তুলে দেওয়া হয় টিফিনের প্যাকেট, তেমনি খেলা শেষে মাঠের এক কোণে বসে বনভোজের আসর। ভাত, ডাল, ফুলকপির ঘন্ট, মুরগির মাংস এবং সব শেষে পাতে একটি করে রসগোল্লা। সব মিলিয়ে মাঠ ঘেঁষে বয়ে যাওয়া গিলান্ডি নদীর পাড়ে শরতেই যেন শীতের বনভোজের এক ছবি। উদ্যোক্তাদের মধ্যে অমল রায়, তাপস মল্লিক, কমল সরকাররা জানিয়েছেন, এদিনের এই খেলা ছোটদেরকে উৎসাহিত করার জন্যই করা হয়েছে, তবে তাদেরকে সামান্য পুরস্কারের ব্যবস্থাও রাখা হয়েছে।